এজন্যে তখন বাদশা তাকে জিজ্ঞাসা করলেন যে ভাই, আপনি তো নাকি ছোট্টবেলায় এভাবে হারিয়ে গেলেন, আপনাকে দাস হিসেবে বিক্রি করা হলো, সেখান থেকে ক্রয় করা হলো, সেখান থেকে জেলখানায় ছিলেন, কিন্তু আপনি এত কিছু বলেন কিভাবে? এই স্বপ্নগুলোর ব্যাখ্যা যা বললেন তাই হয়ে গেল। এর আগে দুইজন ব্যক্তি বলল, ওনাদেরকে বলছেন 2-3 দিনের মধ্যে জেল থেকে মুক্ত হবে, হয়ে গেল, কেমনে পারেন আপনি? তখন জেলখানায় থাকা অনেক কয়েদি এসে বললেন যে রাজামশাই, আমাদেরও কথা আছে, আমরা এই স্বপ্ন দেখেছিলাম, এটা দেখেছিলাম, উনি যেটা বলেছে সেটা আমরা বাস্তবতায় পেয়ে গেছি। তো ইউসুফ আলাইহিস সালামকে যখন প্রশ্ন করা হলো পেলেন কোথায়, তিনি তখন যে কথা বললেন, আল্লাহ তাআলা 37 নম্বর আয়াতে সে কথা কোট করে রেখেছেন, জালিকুমা মিম্মা আল্লামানি রব্বি, এই সমস্ত মেধা বুদ্ধি জ্ঞান আমার আল্লাহ দিয়েছেন। সুবহান, মেধা বুদ্ধি এটা কারো দেওয়া না। একজনে সারা রাত পরেও একটা প্রশ্ন উত্তর মুখস্থ করতে পারে না, আরেকজনে মাত্র 1 ঘন্টা সজাগ থেকে 10টা প্রশ্ন উত্তর মুখস্থ করে হুবহু লিখতেও পারে। এই মেধা, এই বুদ্ধি, এই শক্তি কে দেয়? জোরে বলেন। এমন হাফেজ দেখেছি 1 মাসের মধ্যে সে হাফেজ হয়ে গেছে, 3 মাসে হাফেজ হয়েছে, 6 মাসে হাফেজ হয়েছে। আবার এমন ব্যক্তি পেয়েছি 6 বছরেও হাফেজ হতে পারে নাই। এই মেধা দিয়েছে কে? আল্লাহ তাআলা। এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। আপনি যদি কোনো কাজ ভালো বুঝেন, এই বুঝটা যে আল্লাহ দিয়েছেন সেই স্বীকৃতি দিয়ে বিশ্বাস করে যে আল্লাহ আলহামদুলিল্লাহ, কেউ বুঝে না আমি বুঝতে পারছি, অমুকে ফার্স্ট হয় আমি হয়েছি, এই চাকরিটা কারো হয়নি আমার হয়েছে, এই কথাটা কেউ বুঝে না আমি বুঝতে পেরেছি, এই অ্যাক্সিডেন্টে অনেকে আহত হয়েছে আমি মুক্ত হয়েছি, ঠিক আছে। আল্লাহর এই সাহায্যগুলো, আল্লাহর এই দেওয়া মেধা, প্রজ্ঞা, বুদ্ধি, আল্লাহর অনুদান, এগুলোর কথা যেন আমরা আল্লাহর কাছে আগে পটে স্বীকার করে দেই, বলি হে আল্লাহ তুমি ছাড়া আমাদের কেউ নেই, তুমি যা কিছু করেছো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এভাবে করলে খুশি হবেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, সপ্তম নম্বর শিক্ষা হলো আমাদের দুঃখ কষ্ট যা কিছুই আছে এটার কাছে আল্লাহর পরিকল্পনার কাছে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া। যে আমার যে কষ্ট আছে, আমি যে দুঃখের মধ্যে আছি, আমার যে বিপদের মধ্যে পড়ে আছে, নিশ্চয়ই এ বিপদ, এ দুঃখ, এ কষ্ট আল্লাহ দিচ্ছেন, এটার উপরে আল্লাহর উপরে অগাধ বিশ্বাস এবং ভরসা রাখা। ইউসুফ আলাইহিস সালাম কারাগারে ছিলেন ঠিক, কিন্তু কখনোই জিদ করে মাথা ওয়ালের সাথে পিটাননি, জিদ করে কখনো কাউকে গালিগালাজ করেননি। তিনি ধৈর্যের সাথে ইস্তেকামত ছিলেন। যেহেতু আমি কারাগারে আসতে হয়েছে, এটা হয়তো আল্লাহর কোনো ইশারা হতে পারে, আমি ধৈর্য ধারণ করি, ফাসবরুন জামিল, আমি ধৈর্য ধারণ করি। তাই ধৈর্য ধারণ করলে অবশ্যই আমার আল্লাহ তাআলা আমাকে ভালো কিছু দিবেন। দেখবেন যদি আপনি কখনো কোনো বিপদে পড়েন, আপনি এই আশায় থাকবেন, আল্লাহ বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, দুঃখের সাথে সুখ আছে। কোনো বিপদে পড়লে বুঝবেন সামনে কোনো একটা পজিটিভ বিষয় আছে। একটা বিপদে পড়ে গেছেন, বুঝবেন সামনে কোনো একটা খুশির সংবাদ অপেক্ষা করছে। কোনো সমস্যার মধ্যে পড়ে গেছেন, সামনে সমাধানের রাস্তা উন্মুক্ত হচ্ছে। একজন মায়ের সন্তান প্রসব কখন করে? যখন ব্যথা তার তীব্র গতি বাড়তে থাকে, তখন বোঝা গেল খুব অচিরেই তোমার সন্তান ভূমিষ্ঠ হবে। ব্যথা যতই বাড়বে বুঝবে খুব শীঘ্রই তোমার ব্যথা নিরামিষ হয়ে যাবে। রাত যত গভীর হবে, আমরা তো বুঝি রাত্র 12টা মানে অনেক রাত এখনো শুরু হয়নি, রাত্র 1টা 2টা মানে গভীর রাত, 3টা অনেক রাত, তার মানে এই তো সকালটাও কাছে চলে আসছে। 3টা বাজে মানে গভীর রাত, এই তো 5টায় 2 ঘন্টা অতিক্রম করতে পারলে সকাল চলে আসতেছে, ঠিক কিনা বলেন?